আরে পটাই যে, সকালবেলা সেজে গুজে কোথায় যাচ্ছিস? ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ? এটা দিয়ে তোর কত নম্বর ইন্টারভিউ হবে? 257টা। তোর মনে হয় তুই কাজ পাবি? দেখবি এমন সব কোশ্চেন করবে তুই অ্যান্সারই দিতে পারবি না। পাবো মানে? এবার আমি একদম জয়েন লেটার নিয়েই ঘরে ঢুকবো। আর যদি আমাকে উল্টোপাল্টা কোশ্চেন করে না, আমিও এমন উল্টোপাল্টা অ্যান্সার দেবো যে ইন্টারভিউ নেবে তার একদম মাথা আমি নষ্ট করে দিয়ে আসবো। তো কিসের চাকরির ইন্টারভিউ শুনি? সেটা আমি নিজেও জানি না চাকরিটা কিসের। পেপারে দেখলাম ইন্টারভিউ আছে, তাই রেডি হয়ে চলে যাচ্ছি। বেশ দেরি করা যাবে না, টাইম হয়ে গেছে, পরে তোর সাথে কথা হবে। বেশ সাবধানে যা, উল্টো পাল্টা অ্যান্সার দিয়ে তারপরে আবার মার খেয়ে না আসিস। ওকে ঠিক আছে, যা যা, তুই যে কি জয়েন লেটার আনবিস তা আমার জানা আছে। নেক্সট ক্যান্ডিডেট কে আছেন চলে আসুন। আসছি স্যার। আসুন। বসছি স্যার। হ্যাঁ বসুন। ঠ্যাঙে গু স্যার। কি বললেন? ঠ্যাঙে গু? তার মানে? আমি ঠ্যাঙে গু কোথায় বললাম? আমি বললাম thank you. আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। স্যার আমিও না। আপনার নাম? স্যার আমার নাম পেন্ডুরাম এন্ডুকারি ঝান্ডুবাম গুন্ডামারি পট্টাই। আপনি শর্টে পট্টাই বলেই ডাকতে পারেন। কি নাম রে বাবা, বাপের জন্মেও শুনিনি। তো মিস্টার পটাই, আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। স্যার আমিও না। এই দরখাস্তটা আপনার? হ্যাঁ স্যার। তো আপনি অ্যাপ্লিকেশনের উপরে ডিআর সব জানতা স্যার লিখেছেন কেন? আসলে স্যার আমি এখনো 256টা ইন্টারভিউ দিয়েছি, তো যারা ইন্টারভিউ নেন তারা তো সব জানে, তাই আমি তাদের সব জানতা বলে রেসপেক্ট করি। দেখুন, আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না। স্যার আমিও না। আমি কিন্তু আপনাকে সব সাবজেক্ট থেকে প্রশ্ন ধরবো, যদি সব প্রশ্নের ঠিকঠাক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার চাকরিটা একদম পাকা। কোনো প্রবলেম নেই স্যার, আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না, আমি ঠিক কারবাইট দিয়ে পাকিয়ে নেব। তার মানে কাঁচা চাকরি আপনি কারবাইট দিয়ে পাকাবেন? তার মানে? তার মানে হলো স্যার, আমি আগে না ফলের আড়তে কাজ করতাম। লোকে কাঁচা কলা, আম, জাম, কাঁঠাল সবই কাঁচা বিক্রি করে দিয়ে যেত, আর আমি সেই কাঁচা ফলগুলো কারবাইট দিয়ে পাকাতাম। তাই আপনি আমাকে কাঁচা চাকরিটাই দিন না, আমি ঠিক পাকিয়ে নেব। কাঁচা জিনিস পাকা করার অভ্যেস আমার আছে স্যার। বেশি বকবক না করে চুপচাপ আমি যা কোশ্চেন করব তার ঠিকঠাক উত্তর দিন। আমি কিন্তু ইয়ার কি একদম পছন্দ করি না।
আমিও না স্যার।
বলুন তো, সূর্যগ্রহণ কাকে বলে?
স্যার, সূর্য যখন লজ্জায় চাঁদের পেছনে গিয়ে লুকাতে থাকে তখন তাকে সূর্যগ্রহণ বলে।
আর চন্দ্রগ্রহণ?
আর চন্দ্র মানে চাঁদ যখন সূর্যের ভয়ে পৃথিবীর পেছনে লুকিয়ে থাকে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে।
কথাটা তো ঠিক বলেছেন, কিন্তু এই লুকালুকির কথা আবার আসছে কেন? আমি কিন্তু ইয়ার্কি ঠাট্টা একদম পছন্দ করি না।
স্যার, আমিও না।
বলুন তো মিস্টার পটাই, ধূমকেতু কাকে বলে?
স্যার, যে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তাকেই ধূমকেতু বলে।
ভুল অ্যান্সার। বলুন তো, মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে?
স্যার, গালাগাল খেয়ে।
আবারও বলছি, আমি কিন্তু ইয়ার্কি একদম পছন্দ করি না।
স্যার, আমিও না।
এবার বলুন তো, কোন নদীতে কোনো মাছ নেই?
স্যার, যে নদীতে জল নেই সেই নদীতেই মাছ নেই।
Wrong answer. বলুন তো, কোন দেশের ভবিষ্যৎ কারা?
স্যার, সেই দেশের বেকার ছেলেমেয়েরা।
বাবা রে, আপনি তো দেখছি একজন দার্শনিক। এবার বলুন তো, পাকা কলা না খেলে কি হয়?
স্যার, পাকা কলা না খেলে কলাগুলো দুদিন পর পচে যায়।
এটাও রং অ্যান্সার। বলুন তো, বিবাহিত পুরুষরা সিনেমা হলে যায় কেন?
স্যার, ঘুমাতে।
সে কি, ঘুমাতে মানে? সিনেমা হলে কেউ ঘুমাতে যায়?
হ্যাঁ স্যার, বিবাহিত পুরুষরা বাড়িতে চিৎকার চেঁচামেচির জন্য ঘুমাতে পারে না, তাই তারা টিকিট কেটে সিনেমা হলে গিয়ে ঘুমায়, যাতে তাদের কেউ কোনো ডিস্টার্ব না করতে পারে।
ওরে বাবা, কি সাংঘাতিক যুক্তি আপনার। বলুন তো, আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে কি করতে হবে? এবার ইতিহাস থেকে একটা কোশ্চেন ধরছি। বলুন তো, হিউয়েন সাং কোন দেশ থেকে এসেছিলেন?
স্যার, হিউয়েন সাং চীন দেশ থেকে আমাদের দেশে এসেছিলেন।
তো এবার বলুন তো, হিউয়েন সাং আমাদের এই দেশটা ঘুরে কি বলেছিলেন?
স্যার, সবটা মনে নেই, যেটুকু মনে আছে সেটুকুই বলছি। চুং চাং চিং চিয়াং চুং চুং চিচাং চুং চাং চ্যাং চুং চুং চিয়াং ফুং ছাং ছুং ছিং ছাং ছুং চুয়াং চুয়াং চাচুং চুং চুং টাং চুং চুং চিং চুং চুং।
বাপ রে বাপ, আপনি কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না, বাংলায় বলুন।
বাংলায় কি করে বলবো স্যার, হিউয়েন সাং যখন বলেছিলেন তখন তো উনি চাইনিজ ভাষাতেই বলেছিলেন, আর আমি তো ওই ভাষাতেই বললাম স্যার। আপনি চাইনিজ জানেন না, এটা কি আমার দোষ বলুন?
তুমি তো দেখছি শুধু একটা বুনো ওল না, তুমি বাঘা তেঁতুলও বটে। এবার জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন ধরছি, তুমি কি জানো আমাদের পূর্বপুরুষ বাদর ছিল?
সত্যি স্যার, আপনাদের পূর্বপুরুষ বাদর ছিল? এই জন্যই তো আপনার চাউনিটা না বাদরের মতোই লাগছে।
কি আজে বাজে কথা বলছো? আমাদের সবার পূর্বপুরুষই একসময় বাদর ছিল, তুমি জানো না?
সববারটা জেনে লাভ নেই, আপনারটা জেনে গেলাম, এটাই অনেক বেশি। আমি এখন বাইরে গিয়ে সবাইকে বলে দেব যিনি আমাদের ইন্টারভিউ নিচ্ছে তার পূর্বপুরুষ বাদর ছিল, মানে উনি বাদর বংশের লোক।
আরে আচ্ছা মুশকিল তো, ব্যাপারটা একটু ভালো করে শুনুন।
আর শোনাশুনির কিছুই নেই, আমি বাইরে গিয়ে সবাইকেই বলে দেব।
যান বলুন, আপনার চাকরিটাও তাহলে আমি আটকে দেব।
সে আমার চাকরি আপনি আটকান আটকান, তাতে আমার কোনো যায় আসে না। আমি সবাইকে বলে দেবো আপনার পূর্বপুরুষ বাদর ছিল।
এই এই সিকিউরিটি, সিকিউরিটি কোথায় গেলে? ওকে ধরো ধরো, ওকে ধরো। বাবারে কি বিচ্ছু, কি বিচ্ছু।
বিবাহিত পুরুষরা বাড়িতে চিৎকার চেঁচামেচির জন্য ঘুমাতে পারে না, তাই তারা টিকিট কেটে সিনেমা হলে গিয়ে ঘুমায়, যাতে তাদের কেউ কোনো ডিস্টার্ব না করতে পারে।
ওরে বাবা, কি সাংঘাতিক যুক্তি আপনার। বলুন তো, আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে কি করতে হবে?
একদম সিম্পল স্যার, আমাদের দেশের জনসংখ্যা কমাতে গেলে ছেলেদের সাথে ছেলেদের আর মেয়েদের সাথে মেয়েদের বিয়ে দিতে হবে স্যার।
বাপরে বাপ, কি সাংঘাতিক যুক্তি রে ভাই।
স্যার বহু বছর ধরে গবেষণা করার পর এই যুক্তিটা আমি তৈরি করেছি স্যার।
সে আপনাকে দেখেই বুঝতে পারছি আপনি একটা পাক্কা বুনো ওল। এবার ইতিহাস থেকে একটা কোশ্চেন ধরছি, বলুন তো হিউয়েন সাং কোন দেশ থেকে এসেছিলেন?
স্যার হিউয়েন সাং চীন দেশ থেকে আমাদের দেশে এসেছিলেন।
তো এবার বলুন তো হিউয়েন সাং আমাদের এই দেশটা ঘুরে কি বলেছিলেন?
স্যার সবটা মনে নেই, যেটুকু মনে আছে সেটুকুই বলছি। চুং চাং চিং চিয়াং চুং চুং চিচাং চুং চাং চ্যাং চুং চুং চিয়াং ফুং ছাং ছুং ছিং ছাং ছুং চুয়াং চুয়াং চাচুং চুং চুং টাং চুং চুং চিং চুং চুং।
বাপরে বাপ, আপনি কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না, বাংলায় বলুন।
বাংলায় কি করে বলবো স্যার, হিউয়েন সাং যখন বলেছিলেন তখন তো উনি চাইনিজ ভাষাতেই বলেছিলেন, আর আমি তো ওই ভাষাতেই বললাম স্যার। আপনি চাইনিজ জানেন না, এটা কি আমার দোষ বলুন?
তুমি তো দেখছি শুধু একটা বুনো ওল না, তুমি বাঘা তেঁতুলও বটে। এবার জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন ধরছি, তুমি কি জানো আমাদের পূর্বপুরুষ বাদর ছিল?
সত্যি স্যার, আপনাদের পূর্বপুরুষ বাদর ছিল? এই জন্যই তো আপনার চাউনিটা না বাদরের মতোই লাগছে।
কি আজে বাজে কথা বলছো? আমাদের সবার পূর্বপুরুষই একসময় বাদর ছিল, তুমি জানো না?
সববারটা জেনে লাভ নেই, আপনারটা জেনে গেলাম, এটাই অনেক বেশি। আমি এখন বাইরে গিয়ে সবাইকে বলে দেব যিনি আমাদের ইন্টারভিউ নিচ্ছে তার পূর্বপুরুষ বাদর ছিল, মানে উনি বাদর বংশের লোক।
আরে আচ্ছা মুশকিল তো, ব্যাপারটা একটু ভালো করে শুনুন।
আর শোনাশুনির কিছুই নেই, আমি বাইরে গিয়ে সবাইকেই বলে দেব।
যান বলুন, আপনার চাকরিটাও তাহলে আমি আটকে দেব।
সে আমার চাকরি আপনি আটকান আটকান, তাতে আমার কোনো যায় আসে না। আমি সবাইকে বলে দেবো আপনার পূর্বপুরুষ বাদর ছিল।
এই এই সিকিউরিটি, সিকিউরিটি কোথায় গেলে? ওকে ধরো ধরো, ওকে ধরো। বাবারে কি বিচ্ছু, কি বিচ্ছু! নিতে নিতে আমার হাগা পেয়ে গেল, অথচ এখনো একটাও যোগ্য
May I come in the ভেতরে?
Yes, come in.
Candidate পেলাম না।
Don't the Bangla ইংরাজি, অনলি হলে বাংলা, না হলে ইংরাজি।
যাকেই প্রশ্ন ধরি সেই উল্টো পাল্টা অ্যান্সার দিয়ে আমার প্রেশারটাকে বাড়িয়ে দিয়ে চলে যায়।
ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিয়ে এসেছিস তো?
মদনা, পরের ক্যান্ডিডেট পাঠাতো।
হ্যাঁ স্যার, বিরাট প্রস্তুতি দিয়ে এসেছি।
ভেতরে আসতে পারি কাকা?
কিভাবে কাজ করতে হয়, কিভাবে রাজমিস্ত্রি করে, কিভাবে বিড়ি বসায়, তারপরে কিভাবে চলে, সব একবারে মুখস্থ করে এসেছি।
কাকা তার মানে আমি তোর বাবার কত নম্বর ভাই যে আমাকে কাকা বললি? সরি স্যার, আসলে বাইরে এতক্ষণ কাকার সাথে বসেছিলাম তো, তাই ভুল করে
কেন ইন্টারভিউ এসব কি কাজে লাগবে?
স্যার, ওইগুলো যদি এখন ইন্টারভিউ হয়, এখন চাকরি করে তো আর কোনো লাভ নেই।
মুখ দিয়ে কাকা বেরিয়ে গেছে। আসতে পারি স্যার? আয়, ওই চেয়ারে বসে পড়।
চাকরি করে যেহেতু লাভ নেই, তাহলে তুই এখানে কি করতে এসেছিস?
নে, এবার আমি তোকে চটপট কয়েকটা প্রশ্ন ধরছি, তুইও চটপট উত্তর দিয়ে
আমি স্যার আপনার সাথে দেখা করতে এসেছি।
তুই আবার মস্করা করছিস?
দে তো।
জানিস তো আমি ইয়ার্কি একদম পছন্দ করি না।
কেন স্যার, আমার নাম জিজ্ঞেস করবেন না? তোর নাম দিয়ে আমার দরকার কি?
হ্যাঁ স্যার, আমিও না।
আমি তোর কাম চাই, কাম।
নে, এবারে তোকে কয়েকটা প্রশ্ন করি, উত্তর দে।
ঠিক আছে স্যার, তাহলে প্রশ্ন শুরু করেন।
না, আমি উত্তর দেব না।
ইংলিশ সম্পর্কে তোর কোনো জ্ঞান আছে?
কেন উত্তর দিবি না?
আছে মানে?
আরে আমার চাকরি গিয়ে আমার মান সম্মান হারাবে আর কি।
ইংলিশে তো আমি একদম বাঘ বাচ্চা।
যে রাজ্যে 26,000 চাকরি হারিয়ে যাই হয়ে, সে রাজ্যে আর কোনো চাকরির দাম আছে?
কি বললি, তুই বাঘ বাচ্চা? তাহলে তো তোর এখানে থাকার কথা না, তোর সুন্দরবনে থাকার কথা।
ও আচ্ছা।
যা যা, তুই সুন্দরবনে চলে যা।
এগুলো সবই তো দুজনের খেলা, দিদি আর মোদি।
স্যার, আমি বলতে চাইছি আমি ইংলিশে একদম জাহাজ।
হ্যাঁ হ্যাঁ, তুই যা বলেছিস বাবা।
আবার তুই জাহাজ?
ঠিক আছে স্যার, প্রশ্ন ধরুন।
তুই জাহাজ হলে তো তোর এখানে থাকার কথা না, তোর তো এখন সমুদ্রে থাকার কথা।
কি আর প্রশ্ন ধরবো, তুই ইন্টারভিউতে পাস করে গেলি, যা।
যা যা, তুই সমুদ্রে চলে যা। স্যার, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। আমি বলতে চাইছি আমার ইংলিশে প্রচুর জ্ঞান, মানে প্রচুর প্রচুর জ্ঞান, মানে আমার ইংলিশে অনেক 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 জ্ঞান। আচ্ছা, তোর ইংলিশে অনেক জ্ঞান, তাই তো? বেশ, বলতো গ্রামার কাকে বলে? ও স্যার, এত সহজ কোশ্চেন। যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে। গ্রামার দুই প্রকার, বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামার। যেসব মানুষ বাংলাদেশের গ্রামে বাস করে তাদের বাংলা গ্রামার বলে, আর যেসব মানুষ লন্ডনের গ্রামে বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে। কি বললি? যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে, আর বাংলাদেশের গ্রামে যারা বাস করে তাদের বাংলা গ্রামার, আর লন্ডনের গ্রামে যারা বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে। তুই বেরো এখান থেকে, তুই বেরো।
ও স্যার, আপনি অত রেগে যাচ্ছেন কেন? একটা প্রশ্ন করে কি কখনো বোঝা যায় কার কেমন জ্ঞান আছে? আরো দু চারটে প্রশ্ন ধরুন, তারপর দেখুন আমার কেমন জ্ঞান।
শোন, সমুদ্রের জল একটুখানি আঙুল দিয়ে মুখে দিলেই বোঝা যায় ওটা নোনতা, তার জন্য সেটা ঘটি ভরে খাওয়ার কোনো দরকার নেই। তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর মধ্যে কিছুই নেই, তুই বেরো এখান থেকে।
প্লিজ স্যার, আরো কয়েকটা প্রশ্ন ধরুন, চাকরিটা আমার খুব দরকার স্যার, না হলে বিয়ে হবে না।
বিয়ে করার জন্য আবার চাকরির দরকার হয় নাকি?
হ্যাঁ স্যার, আজকালকার যুগে বিয়ে করার জন্য চাকরিরই তো দরকার হয়।
কে বলল তোকে বিয়ে করার জন্য চাকরির দরকার হয়? এই প্রথম শুনলাম বিয়ে করার জন্য চাকরির দরকার হয়।
তাহলে বিয়ে করার জন্য কি দরকার হয় স্যার?
বিয়ে করার জন্য ছেলেদের ক্ষেত্রে একটা মেয়ের দরকার হয়, আর মেয়েদের ক্ষেত্রে একটা ছেলের দরকার হয়।
তাহলে স্যার, চাকরি না করলে বিয়ের পরে খাবে কি তারা?
বিয়ের পরে কি খাবে? ছেলে যা খাবে মেয়েও তাই খাবে, আর মেয়ে যা খাবে ছেলেও তাই খাবে। মানে ছেলে আর মেয়ে সবকিছু ভাগাভাগি করে খাবে।
ও স্যার, ও স্যার, অমন করে না স্যার, ধরুন না আরো দু চারটে প্রশ্ন, প্লিজ স্যার, আপনার পায়ে ধরছি স্যার।
খবরদার, আমার পায়ে হাত দিবি না। আমি আজ রাস্তায় কুকুরের গু লটকে এসেছি, আমার পা ধরলে তোকে এক্ষুনি স্নান করতে হবে।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, অমন করে না স্যার, প্লিজ স্যার, ধরুন না আরো কয়েকটা কোশ্চেন।
ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে আর দুটো কোশ্চেন ধরছি। বলতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল।
কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু কোন সালে হয়েছিল সেটা বল, সালটা বল, সাল।
স্যার, আমি খুব শান্তিপ্রিয় মানুষ, ওই সব যুদ্ধ টুদ্ধ আমার পছন্দ হয় না, তাই আমি ওই যুদ্ধের সাল ঠাল মনে রাখি না স্যার।
কি বললি, তুই শান্তিপ্রিয় মানুষ? ঠিক আছে, তাহলে এখানে আর অশান্তি না লাগতে লাগতে তুই এখান থেকে কেটে পড়।
কেন স্যার, এখানে অশান্তি লাগবে কেন?
তুই যা অ্যান্সার দিচ্ছিস তাতে অশান্তি লাগতে আর বেশি দেরি নেই, তাই অশান্তি লাগার আগেই তুই এখান থেকে ভালোই ভালোই কেটে পড়।
স্যার, আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন, মাত্র একটা প্রশ্ন ধরুন, আর একটা প্রশ্ন ধরুন প্লিজ স্যার, আর একটা প্রশ্ন ধরুন স্যার।
আবার প্রশ্ন, তুই যাবি নাকি আমি উঠবো? না না, আপনাকে আর কষ্ট করে উঠতে হবে না, আমি বেরিয়ে যাচ্ছি। সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার একদম হাগা পেয়ে গেল, তাও একটা যোগ্য ক্যান্ডিডেট পেলাম না। যাকেই প্রশ্ন ধরি সেই ভুলভাল অ্যান্সার দিয়ে আমার মাথাটা গরম করে আমার প্রেশারটাকে বাড়িয়ে দিয়ে চলে যায়। এই মদনা, দেখ তো বাইরে আর কেউ আছে নাকি, তাড়াতাড়ি পাঠিয়ে দে তো। স্যার চলে এসেছি। সে তো দেখতেই পাচ্ছি। বসবো স্যার? হ্যাঁ, ওই চেয়ারটা তোমার জন্যই রাখা হয়েছে, বসে পড়ো। বলুন স্যার, কেমন আছেন? আমি বরাবরই ভালো থাকি, তুমি কেমন আছো? তোমার প্রিপারেশন কেমন বলো? স্যার রেশন তো খুব ভালোই দিচ্ছে, কেরোসিন তেল দিচ্ছে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে। আমার রেশন স্যার খুব ভালোই দিচ্ছে। আমি তোকে রেশনের কথা বলিনি, আমি তোকে বলেছি তোর প্রিপারেশন কেমন, মানে তুই এই ইন্টারভিউর জন্য তুই কেমন প্রিপারেশন নিয়েছিস, মানে প্রস্তুতি নিয়েছিস, সেটা বলেছি। এই ইন্টারভিউটার জন্য প্রস্তুতি আগে বলবেন তো? এই ইন্টারভিউটার জন্য আমি 25 বছর ধরে প্রস্তুতি নিচ্ছি। কি বললি? 25 বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস? আরে আমার এই কোম্পানির বয়সই তো মাত্র 5 বছর, আর তুই বলছিস 25 বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস? গুল মারার আর জায়গা পাস না। সরি স্যার, আমি ওই 5 বছরই বলতে গেছিলাম, ভুল করে 25 বছর বেরিয়ে গেছে। শোন, তোকে আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না। স্যার আমিও না। ঠিক আছে ঠিক আছে, এবার আমি তোকে কোশ্চেন ধরি, তুই যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারিস তাহলেই তোর চাকরি একদম পাকা। ওকে স্যার, আমি একদম রেডি। তুই কিসের জন্য রেডি? চাকরি করার জন্য আমি রেডি। আগেই অত এক্সাইটেড হয়ে লাভ নেই, আগে ভালো করে ইন্টারভিউটা দে, তারপরে চাকরির জন্য ভাববি। ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি জলদি ইন্টারভিউ শুরু করুন, আমার আর তর সইছে না স্যার। প্রথমে বল, আমাদের দেশ বাদ দিয়ে তুই আর কোন কোন দেশের ভাষায় কথা বলতে পারিস, মানে তুই আর কয়টি বিদেশি ভাষা জানিস? স্যার চাকরিটা তো পাহারাদারের চাকরি, তার জন্য আবার বিদেশি ভাষা জানতে হবে? চোরগুলো কি সব বিদেশ থেকে আসবে যে আমাকে বিদেশি ভাষা জানতে হবে?
সে চোরগুলো দেশ থেকেই আসুক আর বিদেশ থেকেই আসুক না কেন, তোকে অন্তত 3-4টে বিদেশি ভাষা জানতেই হবে। বলুন, কোন কোন দেশের ভাষা জানতে হবে? তোকে রাশিয়া, চীন আর আমেরিকার ভাষা জানতে হবে।
রাশিয়া, চীন আর আমেরিকার ভাষা আমি জানি তো।
বল তো দেখি শুনি।
প্রথমে স্যার রাশিয়ান ভাষা বলছি। উর্দুস্তু কুরদুস্তু ফুরদুস্তু কুস ইরাদা উরাদা উরাদা কিরখাদা কুরখাদা কুরখাদা চুসদুস্তু কুরদুস্তু ফুরদুস্তু কুরস ইরাদা উরাদা কুরখাদা খুরখাদা খুরখাদা কুরখাদা ইরাদা দশ দুস দশ দিস দশ দুস দশ দশ খারখুদা খুরখুদা খারখুদা খারখুদা খুরখাদা খুরখুদা দিস দুস দশ দশ দুস দশ। এরপরে চাইনিজ ভাষা শুনুন। চিং চাং চুং পিয়াং পুং পাং চাং চুং চুং চিচাং চুং চাং চিং চাং পিং পং পুং চ্যাং চুং চুং চাং চুং চিং চিং চুং চাং। এরপরে আমেরিকান ভাষা শুনুন। In the fund, candy friend, in the guns friends, in the guns, I am coming in the friends, in the guns, in the guns, pants, in the astrologer fans, cans, in the guns, fans, class mans, in the cans, mans, in the chance, class pants, in the guns, corns, in the fans, class pants, in the andes, to candies, to mandes, to cans, in the pants, to cans.
তুই থাম থাম, তোকে আর বিদেশি ভাষা বলতে হবে না, না হলে তোর দাঁতগুলো এখনই খুলে পড়ে যাবে। বাপরে বাপ, তুই তো খালি একটা পোলা না, তুই একটা আগুনের গোলা।
স্যার, এবার আপনি প্রশ্ন করে যান।
বলতো, যারা জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাদের কি বলে?
স্যার, যারা জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাদের উভচর প্রাণী বলে।
বেশ, একটি উভচর প্রাণীর নাম বলতো।
একটি উভচর প্রাণীর নাম হলো জাহাজের ক্যাপ্টেন, মানে জাহাজের নাবিক।
হ্যাঁ, বলিস কি? জাহাজের নাবিক আবার উভচর প্রাণী হয় কি করে?
স্যার, জাহাজের নাবিক তো জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে, তাহলে জাহাজের নাবিক একটা উভচর প্রাণী হলো না?
না, জাহাজের নাবিক উভচর প্রাণী হলো না। একটি উভচর প্রাণীর নাম হলো ব্যাঙ, বুঝলি?
বুঝলাম, একটি উভচর প্রাণী হলো ব্যাঙ।
বেশ, তুই এবার আরো দুটো উভচর প্রাণীর নাম বলতো।
স্যার, ব্যাঙের বাবা আর ব্যাঙের মা।
তুই কি আমার সাথে ফাজলামি করতে এসেছিস? আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না।
স্যার, আমিও না।
এবার বলতো, মরুভূমিতে কোন প্রাণী দেখা যায়? স্যার, মরুভূমিতে উট দেখা যায়, উট। বেশ, মরুভূমিতে বাস করে এমন আরো কয়েকটি প্রাণীর নাম বলতো। স্যার, মরুভূমিতে বাস করে আরো কয়েকটি প্রাণী হলো উটের বাবা, উটের মা, উটের ভাই, উটের বোন, উটের কাকা, উটের পিসি, উটের মামা, উটের মাসি, উটের জ্যাঠা, উটের দাদু, উটের ঠাকুমা। থাম থাম, কি সাংঘাতিক ছেলে রে মাইরি। আমি বললাম মরুভূমিতে বাস করে এমন আরো কয়েকটি প্রাণীর নাম বলতে, আর এ উটের 14 গোষ্ঠীকে উদ্ধার করে ছাড়লো। আমি বারবার বলছি, ফাজলামি আমি একদমই পছন্দ করি না। স্যার, আমিও না। এবার বলতো, আমাদের জেলায় মোট কত লোক সংখ্যা আছে? স্যার, আমাদের জেলায় মোট লোক সংখ্যা আছে 10,32,212 জন। তুই একদম ঠিক বলছিস, আমাদের জেলায় লোক সংখ্যা আছে 10,32,212 জন। বিশ্বাস না হয় আপনি গুনে দেখুন, যদি এর থেকে বেশি লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন অন্য জেলা থেকে তারা আমাদের জেলাতে বেড়াতে এসেছে, আর যদি এর থেকে কম লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন আমাদের জেলা থেকে অন্য জেলাতে তারা বেড়াতে গেছে।
কি উল্টো পাল্টা অ্যান্সার দিচ্ছিস? তখন থেকে ধৈর্য ধরে তোর কথা আমি মুখ বুজে সহ্য করে যাচ্ছি, কিছু বলছি না বলে কি তুই যা ইচ্ছে তাই বলে যাবি? যা, তোর চাকরি ক্যান্সেল। তুই 100 বছরের মধ্যেও এই কোম্পানিতে আর চাকরি পাবি না। তোকে আমাদের কোম্পানিতে চাকরি দিলে আমার চাকরিটাও চলে যাবে। তুই বেরো ওখান থেকে। আমারও দরকার নেই আপনাদের কোম্পানির চাকরি, সামান্য একটা পাহারাদারের চাকরি, তাতে আবার প্রশ্ন করছে কতগুলি বিদেশি ভাষা জানো, উভচর প্রাণী কাকে বলে, মরুভূমিতে কোন প্রাণী থাকে, তোমাদের জেলায় লোক সংখ্যা কত, পাহারাদারের চাকরিতে এগুলি জেনে কি হবে? আপনার চাকরি আপনার কাছে রাখুন, আমিও চললাম এবার। বেরো তুই এখান থেকে বেরো, এরা আমার মাথাটাকে একদম পাগল করে ছাড়বে। আপনার মাথাটা আগে থেকেই পাগল হয়ে আছে, আমি আর কি পাগল করব? এই ধর তো ওকে, ধর ধর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে কিন্তু জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার হাগা পেয়ে গেল, তবুও একটা যোগ্য ক্যান্ডিডেট পেলাম না।